নমস্কার, জয়শ্রী গণেশ, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি 2024-এর সেপ্টেম্বর মাসের বোনাস রাশিফলের অনুষ্ঠান নিয়ে এবং আলোচনার কেন্দ্রবিন্দুতে আজকে যে রাশিটিকে আমরা নির্বাচন করতে সক্ষম হয়েছি সেটি হলো ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের কিছু স্পেসিফিক প্রেডিকশান আজকের অনুষ্ঠানে আমরা প্রথমের অংশে রাখবো, প্রথম পার্টে রাখবো। দ্বিতীয় যে পার্ট, দ্বিতীয় যে অংশ বা অধ্যায়, সেক্ষেত্রে কিন্তু আমরা নক্ষত্র ভিত্তিক আলোচনাটা করব। আপনারা জানেন ধনু রাশির মধ্য থেকে তিনটি নক্ষত্র বিলং করেন। প্রথমত নিশ্চিতভাবেই মূলা নক্ষত্র, কেতুর নক্ষত্রের জাতক জাতিকারা, যাদের দেবারিগণ, পূর্ব আষাঢ়া নক্ষত্র যাদের নরগণ, শুক্রের নক্ষত্র, এবং তৃতীয়তম যে নক্ষত্রটি উত্তর আষাঢ়া, যাদের নরগণ। তো চলুন সবার প্রথমে আমরা কিছু স্পেসিফিক প্রেডিকশন দেখে নিই, অতঃপর আমরা নক্ষত্র ভিত্তিক আলোচনাটা শুরু করি। দেখুন, প্রথমেই আপনাদের এই কথাটা জানানো যায় যে ধনুরাশির জাতক জাতিকাদের হেলথের ক্ষেত্র অনেকটাই একই রকম থাকে। হ্যাঁ, যেহেতু লগ্ন ষষ্ঠ এবং চতুর্থের কানেকশন, অনেকের হয়তো সাময়িক কিছু মেডিকেশনের কানেকশন জীবনচক্রে হয়েছে। তবে হয় কি সব মেডিকেশন তো প্রয়োজন হয় না সব সময়, বা কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় মেডিকেশন না গ্রহণ করেও বাই টাইম কিছুটা হিলিং আসে। তবে এই মুহূর্তে কিন্তু আপনাদের অনেকের ক্ষেত্রে কিছু মেডিকেশনের প্রয়োজনীয়তা রয়েছে এবং অনেকে কন্টিনিউ করছে। হেলথে এক্সট্রিম নেগেটিভিটি কিছু সত্যিই লক্ষ্য করা যায় না, তবে টুকটাক ভোগান্তি, হালকা একটু প্রবলেম, এগুলোর কিন্তু একটা ধারাবাহিকতা থাকতে পারে ধনুরাশির। ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে ধনুরাশির চরম বিপর্যয়ের কোনো সম্ভাবনা নেই, তবে কিছু দেনা বাকি এগুলো চলছে। অনেকের ক্ষেত্রেই এই ধরনের একটা ধারাবাহিকতা কিন্তু ধনুরাশির কন্টিনিউ হচ্ছে, যেখানে আপনি কিছু দেনার মধ্যে ডুবে গেছেন বা দেনার সাথে যুক্ত হয়ে গেছেন। এখানে আপনার যেটা উদ্দেশ্য বা বিদেহ এই দেনা থেকে বেরিয়ে আসা, ঈশ্বর চাইলে নিশ্চিতভাবেই সেটাও সম্ভব হবে। এবং আমিও মনে করি যে ধনুরাশির অ্যাটলিস্ট আগামী বছর মার্চ মাসের মধ্যে যে দেনাগুলো আছে যতটা সম্ভব শোধ করে দেওয়া উচিত। দেখুন, মার্চের পর প্রচুর খারাপ হয়ে যাবে আমি একবারও কিন্তু বলিনি, কিন্তু এটুকু আপনাদের আমি বলি যে মার্চ পর্যন্ত আপনার দেনা পাওনা, আর্থিক লেনদেন বা আর্থিক বিষয়গুলোকে না চেষ্টা করুন অন্তত সঠিক করে নেওয়ার।
চেষ্টা করুন অন্তত নেগেটিভিটির হাত থেকে বাঁচানোর, চেষ্টা করুন অন্তত পক্ষে কারেন্ট যে সিচুয়েশন চলছে সেই জায়গা থেকে বেরিয়ে আসার। কারণ এখন যে দেনাগুলো থাকবে সেগুলো যদি মার্চের পরেও কন্টিনিউ হয়, শোধ কিন্তু হতে সময় লাগে। এখন সুযোগ আছে, সেপ্টেম্বরেও কিছুটা সুযোগ আছে। আরও একটি কাজ করতে পারেন যে একটি বড় লোন সেটি নিলাম বা গ্রহণ করলাম এবং বাকিগুলো শোধ করে সেটাকে কন্টিনিউ করতাম, যদিও বার্থ চার্টের উপরে ডিপেন্ড করবে এই ডিসিশনটা নেওয়া। এডুকেশনের ক্ষেত্রে ধনুরাশির টাইমিং ভালো। যে কোনো এক্সামিনেশন, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা, আপনি যদি সেক্ষেত্রে প্রতিযোগী হন, আমার মনে হয় আপনি উত্তীর্ণ হবেন। কারণ এই মুহূর্তে প্রতিযোগিতামূলক পরীক্ষা ইত্যাদি বিষয় আপনার অ্যাচিভমেন্ট, আপনার অগ্রগতি লক্ষ্য করা যায়। যারা এমনি নর্মালি এডুকেশনে আছেন, এডুকেশনাল কোনো না কোনো ডিস্টারবেন্সকে কন্টিনিউ করছেন, আমি মনে করি তাদের ক্ষেত্রেও পজিটিভিটির মাত্রাটা বাড়বে। ধনুরাশির জাতক জাতিকাদের পিএইচডি করছেন অনেক, আর নাইন্থ হাউসের লর্ড আপনাদের রাষ্ট্রাধিপতি। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখি ধনুর এডুকেশন আপলিফমেন্ট। তবে অনেক ক্ষেত্রে কি হয় জানেন, সেটা হলো এডুকেশন আপলিফমেন্ট করতে গিয়েও বাধার সম্মুখীন হতে হয়। কিন্তু একটা টাইমের পরে ম্যাক্সিমাম ক্ষেত্রেই ধনুরাশির যারা জাতক জাতিকারা থাকেন না, তারা কিন্তু এডুকেশন কমপ্লিট করে নেন, কারণ এটা তাদের জীবনের অন্যতম একটা বড় লক্ষ্য, অনেক ক্ষেত্রেই প্রযোজ্য হয়। সো আমি মনে করি ধনুরাশির এডুকেশনাল আপলিফমেন্টের জায়গা আছে। যারা পিএইচডি করছেন, পোস্টডক করছেন, সুপারভাইজার রিলেটেড যারা একটু প্রবলেম ফেস করেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু নিশ্চিতভাবে জেনে রাখুন পজিটিভিটির মাত্রাটা বাড়বে। অর্থাৎ এক্ষেত্রে আমরা একটা অ্যাচিভমেন্টের জায়গা বা পজিটিভিটির জায়গা লক্ষ্য করতে পারব। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা যদি প্রেমের কথা বলি, রিলেশনশিপের কথা বলি, পঞ্চমপতির অবস্থান বর্তমানে সপ্তমে, প্রেমের জায়গা ঠিক আছে। রিলেশনশিপের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে, টুকটাক অশান্তিগুলো দেখবেন সুন্দরভাবে মিটে যাবে। আমি বিশ্বাস করি, আমি মনে করি পজিটিভিটিই বাড়বে। হ্যাঁ, প্রবলেম থাকতেই পারে, টুকটাক অশান্তি ঝামেলা সবার জীবনে থাকে, কেউ তো আর স্মুথলি একদম রান করতে পারে না। কিছুটা পজিটিভিটি আমরা ধনুরাশির ক্ষেত্রে এক্সপেক্ট করতেই পারি এবং সেটা বাস্তবায়িতও হবে। ধনুরাশির ক্ষেত্রে আরেকটা বিষয় খুব চমকপ্রদ, সেটা হলো আপনাদের প্রেমজ বিবাহ। যারা বিবাহ করার জন্য ইচ্ছুক, চেষ্টা করছিলেন, বাট কোনো কারণবশত এর আগে আপনি যখন চেষ্টা করলেন সেটা কিন্তু হলো না। আমি মনে করি এখন যা সিচুয়েশান আছে তাতে কিন্তু পজিটিভিটির জায়গাটা থাকবে, পজিটিভিটির মাত্রাটা বাড়বে, ডেভেলপমেন্টের মাত্রাটা বাড়বে। ওয়েল, ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেকেই সঙ্গীত জগতেও আছেন, কবিতা জগতে আছেন, লেখালেখি করেন, সাহিত্যিক আছেন, বিশেষ করে পূর্বাষাঢ়া, তাদের মধ্যে প্রচুর গুণাবলী থাকে। পূর্বাষাঢ়ার সঙ্গীত, নৃত্য, হ্যাঁ, ফিল্ম ডিরেকশন করা বা বিভিন্ন রকম কলাবিদ্যার সাথে অ্যাটাচমেন্টের একটা জায়গা আমরা লক্ষ্য করতে পারি। এক্ষেত্রে আমি মনে করি ধনুরাশির জাতক জাতিকাদের এই জায়গাতে যারা কানেক্টেড, যারা সংযুক্ত, তাদের অগ্রগতির জায়গা কিন্তু লক্ষ্য করা যাবে। আপনি যদি আমায় প্রশ্ন করেন যে ধনুরাশির জাতক জাতিকাদের রিলেশনশিপগুলো যেগুলো ভেঙে গিয়েছে, বিগত দিনে আর যোগাযোগ হয়নি, একটা টাইমের পরে হয়তো বেশি দিনের রিলেশনশিপও নয়, বাট এখন আর যোগাযোগ নেই আপনাদের, এই ধরনের সিচুয়েশন যাদের তৈরি হয়েছে, আমি মনে করি কিছুটা হলেও গতি প্রকৃতি বৃদ্ধিপ্রাপ্ত হবে। বর্তমানে এমনিতে আপনাদের যে পরিস্থিতি আছে ধনুরাশির, খারাপ বলবো না। দেখুন, খুব যে খারাপ চলছে, সব খারাপ চলছে তা নয়। হ্যাঁ, খারাপ অনেক দিকেই আছে, যেমন একটু মাথা গরমের টেন্ডেন্সিটা বেড়েছে, নিজেকেও কিছু কিছু সময় চিনতে পারছেন না, এমন কিছু বিষয় স্যাক্রিফাইস করতে শিখে গিয়েছেন, অবশ্যই হ্যাটসঅপ। আবার কিছু কিছু ক্ষেত্রে এমন কিছু প্রতিক্রিয়া একদমই হ্যাটসঅপ নয়, সেক্ষেত্রে আপনাকেই নিয়ন্ত্রণ করতে হবে। হ্যাঁ, প্রপার্টি রিলেটেড বিষয়ে একটু অ্যাগ্রেসিভনেস মাঝে মাঝে চলে আসছে, কিনতেই হবে, নিতেই হবে, হাতছাড়া হয়ে গেল সব কিছু। দেখুন, জীবনে সব কিছু হাতছাড়া হয় না, জীবনে অনেক কিছু ছেড়ে দিতে হয়। আমি মনে করি এটা যত তাড়াতাড়ি শিখে যাব তত তাড়াতাড়ি ভালো। আর ধনুরাশির ক্ষেত্রে এটা মাঝে মাঝে একটু ত্যাগ করতে হবে, বিশেষ করে মূলার, নিতেই হবে, করতেই হবে। আপনি টাইম ম্যানেজ করবেন না তাতে সমস্যা নেই, অন্য কেউ যখন টাইম ম্যানেজমেন্ট করবে না আপনার রাগ হয়ে যাবে, এটা তো বাদ দিতে হবে। তো এই জায়গাগুলো একটু নিয়ন্ত্রণ করুন। ফ্যামিলি লাইফের ক্ষেত্রে একটু সমস্যা আছে দাম্পত্যে, এটা মিটে যাবে, দাম্পত্য জীবন ঠিক আছে। আমি মনে করি 23শে সেপ্টেম্বর থেকে ল লিটিগেশনের প্রবলেমও মিটবে। এমনি এই মাসে আপনার ল লিটিগেশন অনেকটাই মিটে যাবে, অনেকটা ফ্রি মাইন্ডেড হয়ে যেতে পারবেন। হ্যাঁ, কিছু হয়তো থেকে যেতে পারে, কিছু হয়তো কানেকশন থেকে যেতে পারে। আপনি তো জানেন যে সব কিছু অত সহজে হয় না, বাই টাইম হয়। বাই টাইম অনেক কিছু আমরা সমাধান করতে পারি, বাই টাইম অনেক কিছু আমরা ডেভেলপ করতে পারি। ধৈর্য রাখতে হবে। আর আমি একটা জিনিস কি জানেন তো দেখেছি যে ধনুরাশির জীবনে অনেক কিছু ফুলফিলমেন্ট হয়, বাট দেরি করে হয়, ধৈর্যের বাঁধ ভেঙে যাওয়ার পরে হয়। চাকরি পাবে দেরি করে, সংসার হবে দেরি করে, লাইফের অনেক কিছু পার্সপেক্টিভ দেরি করে হবে, বাট হবে।
আর এখন দাঁড়িয়ে আপনার ল লিটিগেশনের একটা উটকো ঝামেলা, সেটাও কিছুটা মিটে যাবে বলে মনে করছি। তবে ট্রান্সফার রিলেটেড বিষয় নিয়ে ভাবতে হবে, চটজলদি ট্রান্সফার করে চলে যাব অন্য জায়গায়, এই পরিকল্পনাগুলো বাদ দিতে হবে। কিছু কিছু ক্ষেত্রে একটু ফাঁকিবাজি টেন্ডেন্সি যেটা আছে সেটা বাদ দিতে হবে। যদিও ম্যাক্সিমাম ধনুর ক্ষেত্রেই কর্ম করার মেন্টালিটিটা থাকে, তবে সহজ কাজ পছন্দ করে অনেক ক্ষেত্রেই ধনুরাশির জাতক জাতিকারা। এরা তো জটিল না, এরা ঝামেলার মধ্যে যেতে চায় না, সহজ সরল কাজ করি, পরিশ্রমের কাজ করি, ন্যায় নীতি মেনে কাজ করি, করে। আচ্ছা, এবার চলুন আমরা নক্ষত্রভিত্তিক ডিটেলসে আলোচনা করি। আর সবার প্রথমে যে নক্ষত্র নিয়ে আমরা আলোচনা করব সেটা মূলা। মূলা নক্ষত্রের সেপ্টেম্বরের সবথেকে বড় যেটা অ্যাচিভমেন্ট হতে পারে সেটা আইনি জটিলতা থেকে মুক্তি লাভ। আইন সংক্রান্ত বিষয়ে যারা ফেসে আছেন, জটিলতার মধ্যে আছেন, বুঝতে পারছেন না কিভাবে সমাধান হবে, হ্যাঁ, নানা রকমের প্রতিবন্ধকতা বারংবার আসছে, এই সমস্ত জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি পূর্ণাঙ্গ আশাবাদী যে পজিটিভিটির মাত্রাটা বাড়বে। অর্থাৎ এটা নিয়ে কোনো ডাউট রাখা যায় না, এটা নিয়ে কোনো ডাউট রাখা উচিত না। মূলা নক্ষত্রে জাতক জাতিকাদের এমনিতে ফাইন্যান্স মোটামুটি ঠিক আছে, সাপোর্ট পাচ্ছেন, সহোদরের সাথে সম্পর্ক ঠিক আছে, তবে সন্তান নিয়ে প্রবলেম আছে। মূলা নক্ষত্রের সন্তান নিয়ে একটু জটিলতা বাড়তে পারে, শ্বশুরবাড়ির সাথে একটু সম্পর্কটা ডাউন হতে পারে। কেমন ডাউন হতে পারে? অ্যাডজাস্টমেন্টের অভাব, যদিও আপনি কাউকে অসম্মান করবেন ডিরেক্টলি সেটা তো হয় না, তবে কোথাও গিয়ে যেন আপনি নিজেকেই অ্যাডজাস্ট করতে পারছেন না, করাতে পারছেন না, এটা একটা প্রতিবন্ধকতাকে রিপ্রেজেন্ট করে। মূলা নক্ষত্রের জাতক জাতিকাদের যারা ফাইন আর্টসে যুক্ত, সময় ভালো যাবে। যারা যুক্ত রয়েছেন ফার্নিচারের বিজনেসে, সময় ভালো যাবে। যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের সেলিংয়ের সাথে, যদি সেলিংয়ের ম্যাটেরিয়ালটা ধাতু হয়, মেটাল হয়, পজিটিভিটি বাড়বে। ম্যানুফ্যাকচারার হিসেবে যারা আছেন, যদি কাষ্ঠ সংক্রান্ত মানে কাঠের ব্যবসা যারা করেন চলবে, পেট্রোকেমিক্যাল বিজনেস চলবে, তবে ভারী দ্রব্যাদির ম্যানুফ্যাকচারের ব্যবসা কিন্তু চলবে না, এই সময় একটু ডিস্টার্ব করবে। বিল্ডিং ম্যাটেরিয়াল মোটামুটি, কনস্ট্রাকশনের বিজনেস চলবে। ভূমি ক্রয় বিক্রয় যারা সহায়তা করেন তাদের কিন্তু সময়টা ভালো যাবে। আমরা লক্ষ্য করতে পারবো যারা মানি এক্সচেঞ্জের কাজ করেন তাদের সময়টা ভালো যাবে। যারা যুক্ত রয়েছেন একটু দূরে, মানে কর্মজীবনটা আপনার জন্মস্থান থেকে দূরে, হয়তো কেউ ব্যাঙ্গালোর আছেন, IT সেক্টরে তো ম্যাক্সিমাম ক্ষেত্রেই দূরে থাকতে হয় এবং পরিবর্তন হয়, এটা কমন প্রেডিকশন। কিন্তু এই মুহূর্তে আপনাদের সত্যিই পরিবর্তনের একটা জায়গায় রয়েছে, যেখানে না আপনি আগে যেতে পারছেন, না আপনি পিছোতে পারছেন, মানে সব মিলিয়ে খুব ভালো জায়গায় নেই, মেন্টালি একটা প্রেশারের জায়গা কিন্তু আপনাদের চলছে।
সো এই বিষয়গুলো একটু ভাবার, চিন্তার। যারা স্পিরিচুয়াল এডুকেশন করছেন তাদের সিচুয়েশন ঠিক আছে, বেটার যাচ্ছে। আর ধনুর ক্ষেত্রে মূলা নক্ষত্রে যাদের এডুকেশনাল ডিপার্টমেন্ট, ল লিটিগেশন চলছে, একটু ভালোর দিকে যাবে, নিশ্চিতভাবে ভালোর দিকে যাবে। সন্তানের জন্য যেটা করা যেতে পারে, আপনি একটু দূরের ডক্টর দেখান, কিছু কিছু ক্ষেত্রে মেডিকেল হেল্প নিতেই হবে, সুতরাং এখানে দূরের ডাক্তার দেখান এবং আপনার লাইফস্টাইল মডিফিকেশান দরকার। এই দুটো বিষয়কে কিন্তু একটু নিয়ন্ত্রণ করতে হবে আরও ভালো থাকার জন্য। গুরুজনের স্বাস্থ্য মোটামুটি, মায়ের স্বাস্থ্যের উপর যত্ন রাখুন। গলার ব্যথা রিলেটেড যদি কোনো সমস্যা, স্কন্ধের উপরের অংশে যদি কোনো সমস্যা হয়, গলা, চোখ, নাক, হেয়ার, স্কিন কিছু কিছু ক্ষেত্রে একটু ইমিডিয়েট বেসিসে চেষ্টা করুন ডক্টর কনসাল্ট করার। আর যদি সাড়ে সাতি চলে আপনার গুরুজনের, সেক্ষেত্রে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করুন, তাকে রেস্টে রাখুন, ডক্টরের প্রয়োজনীয়তা হলে ইমিডিয়েট কনসাল্ট করান, that will be fine or that will be good. নক্ষত্র যদি আপনার পূর্ব আষাঢ়া হয়ে থাকে, নিউরো প্রবলেম কিন্তু অনেকটা বাড়তে পারে, nervous system related problem, neurological কোনো প্রবলেম, মাথায় চাপ প্রচুর চলে আসা, নার্ভাস হয়ে যাওয়া, কিছু কিছু এমন অ্যাক্টিভিটি করে ফেলা যেগুলো আগে করতেন না, ডক্টর দেখাচ্ছেন কিন্তু সলিউশন হচ্ছে না, উইকনেস ফিল হচ্ছে প্রচুর পরিমাণে, এবং মাল্টিপল কনসালটেশনের পরেও আপনি কিন্তু খুব একটা সুস্থতা পাচ্ছেন না। সেই একটা রোগ রোগ ভাব ছিল, সেই একটা রোগ রোগ ভাব রয়েছে, এবং আপনার কোথাও যেন মনে হয় এই সমস্ত কিছুই কিন্তু কোথাও যেন গিয়ে ওই হেলথের মধ্যেই সীমাবদ্ধ হয়ে যাচ্ছে। না পাচ্ছেন এগোতে, না পারছেন ঠিকঠাক করে বসতে, নানা রকমের মেন্টাল প্রবলেম চলে আসছে, নানা রকমের যন্ত্রণা চলে আসছে। আমি মনে করি দেখুন, টাইম তো দিতে হবে আপনার, এত সহজে তো পূর্বাষাঢ়ার এই হেলথ ঠিক হবে না। এই মাসের 18 তারিখের পর থেকে পূর্বাষাঢ়ার টাইমিং ভালো যাবে, ফাইন্যান্সের ক্ষেত্রেও পজিটিভিটি বাড়বে, একটু মেন্টাল প্রেশার কমে যাবে। রাহুর দশা যাদের চলছে, শনির অন্তর্দশা, রাহুর দশা, রাহুর অন্তর্দশা, কেতুর দশা, শনির অন্তর্দশা, শনির দশা, কেতুর অন্তর্দশা, এদের বাদ দিয়ে বাকিদের পজিটিভিটি অনেকটা বাড়বে। এবং এই সমস্ত দশা চললেও ভালো থাকতে পারে যদি সিগনিফিকেশনটা কিন্তু বেশ পজিটিভ। পূর্বাষাঢ়ার ক্ষেত্রে ধার নেওয়াটা ঠিক হবে না, ধার নেওয়া বা ধার দেওয়া উভয় ক্ষেত্রেই বিরত থাকা উচিত। পূর্বাষাঢ়ার এমনিতে মায়ের স্বাস্থ্য ইমপ্রুভমেন্টের জায়গা রয়েছে, কিছুটা পজিটিভিটির জায়গা আমরা নিশ্চিতভাবেই লক্ষ্য করতে পারব। যারা আধ্যাত্মিক লাইনে আছেন পূর্বাষাঢ়ার মধ্যে, সাহিত্য জগতে আছেন, পিতামাতার গুরুজনের কোনো একটা হেলথ প্রবলেম এই সময় পূর্বাষাঢ়ার থাকতে পারে।
বিশ্বাস অবিশ্বাসের মাঝে থাকতে পারেন। পূর্বাষাঢ়ার দূরে যারা রেগুলার ডেলি প্যাসেঞ্জারি করেন বা সপ্তাহে একটা দুটো দিন ডেলি প্যাসেঞ্জারি করেন, দূরে যান, একটু সচেতন থাকবে। কিছু হারিয়ে যাওয়া, চটজলদি খোয়া যাওয়া, কিছু চুরি হয়ে যাওয়া, এই ধরনের ঘটনার কিন্তু সম্ভাবনা রয়েছে। তাই আমাদেরকে অনেক বেশি সচেতনতা রাখতে হবে এই ম্যাটার। যারা গার্মেন্টসের বিজনেসে আছেন, যারা সেলুনের বিজনেসে আছেন, যে কোনো ধরনের বস্ত্র দ্রব্যাদির ব্যবসায় রয়েছেন, বিশেষ করে লেডিস ওয়্যারের সাথে যুক্ত, যারা যুক্ত রয়েছেন যে কোনো ফার্নিচারের সাথে, ইলেকট্রনিক্সের সাথে, কাঁচামালের ব্যবসায় পজিটিভিটি বাড়বে। বুক, বইপত্র ইত্যাদি বিষয়ে যারা আছেন পজিটিভিটি বাড়বে। যথেষ্ট ডেভেলপমেন্ট আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারি পূর্বাষাঢ়ার। যারা যুক্ত রয়েছেন খেলাধুলার সাথে, যারা যুক্ত রয়েছেন স্টেজ পারফর্মের সাথে, যারা ফ্রিল্যান্সিং করেন ভালো যাবে। যারা যে কোনো ধরনের মার্কেটিং, শেয়ার মার্কেটও হতে পারে, পজিটিভিটি বাড়বে। রাজনীতি থেকে দূরে থাকতে হবে এ মাসে, এটা কিন্তু একটু সমস্যা, শত্রু বাড়তে পারে পূর্বাষাঢ়ার। উত্তরাষাঢ়া নক্ষত্র নরগণের নক্ষত্র, রবি গ্রহ প্রভাবিত নক্ষত্র, প্রেমের জায়গাটা একটু ডিস্টার্ব, সন্তান নিয়ে হঠাৎ করে সাডেন ভোগান্তি এসেছে, এতদিন যে পার্টনার ছিলেন ছায়াসঙ্গী তার সাথেও ডিস্টারবেন্স এসেছে, লিটিগেশন সমাধানযোগ্য, আইনি জটিলতা মিটবে, পলিটিক্যাল ক্ষেত্রে পাওয়ার অনেকটা এনহ্যান্স করবে, পারিবারিক জীবন মিডিওকর, শত্রু প্রচুর উত্তরাষাঢ়ার ক্ষতি করতে পারবেন এখন আর, সেই দিন চলে গেছে। তবে আপনাকে সতর্ক থাকতে হবে, ক্ষতি করতে পারুক আর না পারুক সতর্কতা রাখতে তো কোনো দোষ নেই, আছে কি? একদমই নেই। আর ওভারঅল আমরা এনহ্যান্সমেন্ট পাবো, গ্রোথ পাবো। সব থেকে যে জায়গাটায় আমরা আশাবাদী বা গ্রোথ এক্সপেক্ট করতে পারি সেটা হলো আপনার দাম্পত্য জীবনে, যেটা অনেক দিন ধরে ঠিক হচ্ছিল না। সন্তানের ক্ষেত্রটাও একটু বেটার। আইভিএফ বা সমগোত্রীয় প্রসেসের কথা ভাবছেন, এগোতে পারেন। এর আগে ব্যাড এক্সপিরিয়েন্স আছে, তবুও এগোতে পারেন। আর রইল বাকি হচ্ছে বন্ধু ভাগ্যটা কিন্তু উত্তরাষাঢ়ার একটু বেটার যাবে। তবে উত্তরাষাঢ়ার খুব দূরে কোথাও যাবেন না এই সময়, দূর ভ্রমণটা একটু নিষেধ করলাম। স্বাস্থ্যের উপরে যত্ন রাখতে হবে। ওভারঅল ফাইন্যান্স ঠিকঠাক থাকছে, ওভারঅল কর্মজীবন বেটার থাকবে। কর্মজীবনের মধ্যে যারা এডুকেশনাল ডিপার্টমেন্টে আছেন, স্বাস্থ্য দপ্তরে আছেন, বন দপ্তরে আছেন, পুলিশ দপ্তরে আছেন, পজিটিভ হবে। যারা যুক্ত রয়েছেন অ্যাডমিনিস্ট্রেশনের সাথে, বিডিও, এসডিও, প্রচুর দেখি আমরা ধনুরাশির মধ্যে খুব হাই পজিশন হোল্ড করা, তাদের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। তবে ফ্যামিলি প্রেশারটা থাকতে পারে এর সাথে সাথে।
আর মাথায় রাখতে হবে, আপনি যাকে বন্ধু ভাবছেন, যাকে নিয়ে এত কিছু ভাবছেন, সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি আসবে যদি না এসে থাকে। নিজেকে ধরে রেখে এগোন, সমস্ত কিছু জীবনে প্রয়োজন, বাট নিজের অস্তিত্ব বিলিয়ে দিয়ে নয়। আর এই ধ্রুব সত্যটা যত তাড়াতাড়ি রিয়েলাইজ করতে পারবেন তত তাড়াতাড়ি লাইফের ডেভেলপমেন্ট হবে। এটা নিয়ে কোনো ডাউট আমি রাখছি না বা ডাউট রাখার অবকাশ নেই। গুরুজনের সাথে বিহেভিয়ারটা ভালো রাখবেন। এই সময় গুরুজনের ব্লেসিং খুব দরকার, আর সারা জীবনই দরকার। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কোনো রকম বাক বিতণ্ডায় জড়াবেন না। It will be harmful for you. Overall situation improve করবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। সন্তানের ক্ষেত্রটা বাদ দিয়ে বাকি বিষয়গুলো ইমিডিয়েট সলিউশন পেতে পারেন। সন্তানের ক্ষেত্রটা একটু স্লো মুভমেন্ট হলেও পজিটিভিটি আছে। দেখুন, আজকের অনুষ্ঠান ছিল ধনুরাশি জাতক জাতিকাদের এবং অবশ্যই তিনটি নক্ষত্র নিয়ে। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানান কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকুন আপনারা প্রত্যেক। শেষ করছি এখানে। জয় শ্রীগণেশ।